বিল ক্লিন্টন ও মনিকা লিউনস্কির প্রেমে তোলপাড় সারা দুনিয়া। মার্কিন প্রেসিডেন্টের ইতিহাসে সবচেয়ে বড় ও আলোচিত নারী কেলেঙ্কারির ঘটনাটি ঘটে প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সময়। উইলিয়াম জেফারসন ক্লিন্টন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিয়াল্লিশতম প্রেসিডেন্ট। ক্ষমতায় থাকাকালে উনিশশো আটানব্বই সালে মনিকা লিউনস্কির সঙ্গে যৌন কেলেঙ্কারিতে জড়িয়ে তিনি দারুণ বিপাকে পড়েন। উনিশশো পঁচানব্বই সালে মনিকা লিউনস্কির বয়স যখন বাইশ, তখন ক্লিন্টনের সঙ্গে তার সম্পর্ক তৈরি হয়। তাদের প্রেম বিশ্বব্যাপী তোলপাড় সৃষ্টি করে। প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে হোয়াইট হাউজের কর্মচারী মনিকা লিউনস্কির রসালো প্রেম কাহিনী জনসম্মুখে প্রকাশিত হওয়ার পর সবাই নড়ে চড়ে বসেন, কারণ ওটাই ছিল ক্ষমতাসীন কোনো প্রেসিডেন্টের এরকম নারী কেলেঙ্কারির প্রথম ঘটনা। ক্লিন্টনের বিষয়টি যতটা না ছিল স্ক্যান্ডাল, তার চেয়ে অনেক বেশি চাঞ্চল্য সৃষ্টি করেছিল রাজনৈতিক অঙ্গনে। আশ্চর্যজনকভাবে মার্কিন জনগণ ছিল ক্লিন্টনের প্রতি দারুণ সহানুভূতিশীল, কারণ সে সময় মার্কিন অর্থনীতির অবস্থা ছিল খুবই ভালো এবং বেকারত্বের হার ছিল ন্যূনতম পর্যায়ে। ফলে সাধারণ মানুষের কাছ থেকে একটা পজিটিভ রেসপন্স আদায় করতে পেরেছিলেন বিল ক্লিন্টন। উনিশশো পঁচানব্বই সালে আমেরিকা প্রেসিডেন্ট প্রাসাদে চাকরি পায় লুইস এবং ক্লার্ক কলেজ গ্রাজুয়েট সুন্দরী মনিকা লিউনস্কি। প্রেসিডেন্ট ক্লিন্টন তখন সপরিবারে এই রাজকীয় প্রাসাদে বসবাস করতেন। বাইশ বছরের সুন্দরী মনিকার সঙ্গে অল্প সময়ের মধ্যেই সখ্য গড়ে ওঠে প্রেসিডেন্ট ক্লিন্টনের। এক পর্যায়ে দুজনের মধ্যে প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে। গভীর প্রণয় চলাকালে মনিকা এবং ক্লিন্টন নিয়মিত অভিসারে মিলিত হতেন। তাদের প্রেম এতটাই রসালো ছিল যে তারা হোয়াইট হাউসে নয়বার গোপন অভিসারে লিপ্ত হন। কিন্তু তাদের এই অভিসারের খবর হিলারি তো দূরের কথা, কাকপক্ষীও টের পায়নি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরির সুবাদে মনিকার সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে তার সহকর্মী লিন্ডা ট্রিপের। আলাপচারিতার এক পর্যায়ে মনিকা তার বিশ্বস্ত বন্ধু ও সহকর্মী লিন্ডাকে প্রেসিডেন্টের সঙ্গে তার গোপন অভিসারের কথা জানান। উনিশশো আটানব্বই সালে ওয়াশিংটন পোস্ট তাদের প্রধান প্রতিবেদন হিসেবে এই স্ক্যান্ডালের খবর প্রকাশ করে। এ প্রতিবেদনে জনগণের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। এ ঘটনা সত্য প্রমাণিত হওয়ার পর সিনেট সদস্যরা প্রেসিডেন্টের নৈতিক মান নিয়ে প্রশ্ন তোলেন এবং তাকে ইমপিচমেন্টের দাবি করেন। ফলে সিনেটে এ বিষয়ে একুশ দিন ধরে তুমুল বিতর্ক হয়। অবশেষে ভোটাভুটিতে ক্লিন্টন জয়লাভ করেন, অর্থাৎ এই মাত্রায় প্রেসিডেন্ট ইমপিচমেন্টের হাত থেকে রক্ষা পান। হিলারি ক্লিন্টন পুরো ঘটনায় স্বামীর পাশে থেকে স্বামীর মনোবল যোগান। পুরো ঘটনা মার্কিন ইতিহাসে মনিকা গেট কেলেঙ্কারি নামে পরিচিত। আজ এ পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করার অনুরোধ রইল।